সমস্যা কতদিন ধরে?
6 বছর।
6 বছর। পরে কি কি করছেন? মানে ডাক্তার দেখাইছেন প্রথমে?
ডাক্তার দেখাইছি, এমনি ওষুধ দেখাইছি,
কবিরাজ কি?
ডাক্তার বাদ কে করেছি, ডাক্তারের কোনো
কোনো রিপোর্ট নাই। ভালো, সব ভালো।
সব ভালো।
কবিরাজ কি বললো?
কবিরাজ বলছে ওই যে বদজিন।
বদজিন সাথে। তারপরে চিকিৎসা দিছে?
হ্যাঁ।
ভালো ছিল?
ভালো হয়েছে এক সপ্তাহ।
এক সপ্তাহ ভালো থাকে। এই 6 বছর ধরে এই চলতেছে।
এই অবস্থা।
কতজন কবিরাজ দেখাইছে?
এই পর্যন্ত বহুত দেখাইছি।
অনেক?
না,
অনেক কি করে, পাঁচ ছয় জন তো দেখাইছি।
পাঁচ ছয় জন মোট এই 6 বছরে। আপনার যে সমস্যাগুলো বুঝছেন, আর জিনের জাদু পাওয়া গেছে আমাদের পরীক্ষায়, বুঝছেন? আমরা যেটা দেখছি, জিনের জাদু ওর পেটের ভিতরে আছে, মাথার ভিতরে আছে। এই জাদুর কারণে ও খাইতে পারে না, বিভিন্ন ওই জাদুটা লড়াচড়া করে, আর শরীর মাথা ভার হয়ে যায়, মাথা ব্যথা করে, অস্থিরতা কাজ করে। তো আমরা এখন এই আমল করে এই কাজটা করে একদম ক্লিয়ার করে দিব, কেটে দিব আজীবনের জন্য ইনশাআল্লাহ। আজকের পর থেকে আর সেকেন্ড পরে এই সমস্যাগুলো আর করতে পারবে না, ঠিক আছে? আমরা এখনই আমল করব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। পানিটা তিনবার এখানে। তিনবার এখানে। নাম কি আপনার?
স্বপ্না।
স্বপ্না। আগের থেকে কি এখন ভালো ফিল করতেছেন? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
অনেক ভালো ফিল করতেছেন? যখন আসলেন তখন তো একবার অসুস্থ, আপনি উত্তেজনা করে যান, তারপর 2-3 দিনে ধরে রাখে। এখন আলহামদুলিল্লাহ আপনি ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
যাক, আপনি অনেকদিন ধরে খাওয়া দাওয়া করেন না, ঘুম আসে না। এখন ঘুম আসলে খাওয়া দাওয়া করলে আপনি ফিজিক্যালি যেই সমস্যাগুলো আছে এগুলো ক্লিয়ার হয়ে যাবে। যাক, আলহামদুলিল্লাহ আমরা কাজটা সম্পূর্ণ করলাম। তো আল্লাহর ইচ্ছায় উনি ক্লিয়ার হয়েছে। তো একটা গোসল আছে, মেডিসিন দিয়ে গোসল দিলে আরো ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আপনারা 15 দিন পর আবার একটু দেখাবেন।